জয় গুরু। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করবো। আর মূল পাঠে আসার আগে শ্রী শ্রী রাম ঠাকুরের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করব। শ্রী শ্রী রাম ঠাকুর লীলা কথা পার্ট ফিফটি সেভেন অব্দি আপলোড হয়েছে। আজকের এই পাঠ, আজকের এই ভিডিও পার্ট ফিফটি এইট। সবাইকেই অনুরোধ করব এন্ড স্ক্রিনের যে ভিডিওগুলো দেওয়া আছে আপনারা একটু দেখে নেবেন। আই বাটনেও লিঙ্ক দেওয়া থাকে প্লেলিস্টের অথবা কোনো ভিডিওর ডেসক্রিপশান বক্সেও কিছু দেওয়া থাকবে। শ্রী শ্রী রাম ঠাকুর লীলা কথার একদম শুরুর দিকে অবধূত শ্রী শ্রী মাধব পাগলাজির কথাগুলো আপলোড হয়েছে। তো যারা পরের দিকে এই LADDU GOPAL পরিবারের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের কাছে বিনম্র নিবেদন রইল যে আপনারা একবার শুনে দেখুন, অবশ্যই খুবই আনন্দ পাবেন। এবং শ্রী শ্রী ঠাকুরের কথাগুলো যেরকম ধারাবাহিকভাবে প্লেলিস্টের মধ্যে সব কিছু করা আছে, শ্রী শ্রী রাম ঠাকুর লীলা কথা যে প্লেলিস্ট, ওটা ধরে ধরে শুনলে পরে আপনাদের জীবনের অনেক প্রশ্নের অনেক উত্তর পেয়ে যাবেন এবং চলতে পথ চলতে খুবই সুবিধা হবে। তো আজকে দুটো জিনিস নিয়ে, ঠাকুরের দুটো কথা নিয়ে পাঠ করার ইচ্ছে হয়েছে। ঠাকুরের ইচ্ছেতেই এই পাঠ। যাই হোক, একটা হচ্ছে আমাদের ঠাকুর বলে দিচ্ছেন যে কিভাবে আমরা ব্রজধামে যেতে পারব। ব্রজধামে যাওয়ার আসল পদ্ধতি, আমরা চাইলে ব্রজধামে যেতে পারি। তো কিভাবে যাব? আমরা চাইলেই হবে না, তার জন্য প্রার্থনাও করতে হবে। আমাদের মধ্যে যে ইচ্ছেটা, ইচ্ছেটাও তো তাঁরই দেওয়া, তার কাছে ওই জন্যই প্রার্থনা করতে হবে। তো ব্রজধামে আমরা বলি আমরা যেতে পারছি না ব্রজধামে। ব্রজধাম বলতে ঠিক ব্রজধাম বলতে ঠিক কোন জায়গাটাকে বোঝায়? মথুরাকে নাকি বৃন্দাবনকে নাকি বর্ষণাধামকে? ঠিক কোন জায়গাকে বোঝায় ব্রজধাম? সব কথা ঠাকুর বলে দিচ্ছেন। আর একটা কথা, মহাপুরুষরা বা যোগীরা যখন যেটা বলেন তখন সেটাকে নোট করে নিতে পারলে, যদি ওনাদের অনুমতি থাকে, অথবা মনের মধ্যে ভালো করে সেটাকে বসিয়ে নেওয়ার চেষ্টা করতে হয়। বুঝতে না পারলে তখনই জিজ্ঞাসা করে নিতে হয়। পরে যদি ওটাকে জিজ্ঞাসা করা হয় তাহলে কিন্তু অনেক সময় কিন্তু দেখা যায় যে ওনারা সেটার বিষয়ে আর কিছু বললেন না, বা বলতে চাইলেন না, বা বলা সম্ভব হলো না ওনাদের পক্ষে। এটা আমি কিন্তু শ্রী শ্রী গুরুদেবের ওখানেও দেখেছি। একটা কথা হয়তো এখন আজকে বলল, পরে আমি অনেক কিছুদিন পরে আমি বললাম তুমি সেদিনকে ওরকম বলছিলে, তো উনি আর সেইভাবে ওটাকে অত গুরুত্ব দিয়ে তখন আর কিছু বললেন না।
তো যে সময়ের জন্য যেটা সময় বা ক্ষণ, এটাকে ওনারা খুব গুরুত্ব দেন। ওই সময়টা পেরিয়ে গেলে আর ওই কাজটা হয় না, আবার সময়ের জন্য অপেক্ষা করতে হয় এবং একটা কানেকশানের বা একটা সংযোগের ব্যাপার থাকে, ওনাদেরও থাকে সেটা, সব কিছু বুঝে ওনারা সেটা করেন বা বলেন। এখানে ঠাকুর কিন্তু সে কথাই বলছেন। তাই মহা মহাপুরুষরা বা যোগীরা যখন যেটা বলছেন তখন সেটা করাটাই ভালো, বা যে সময় করতে বলছেন সে সময় করাটাই ভালো। আর যখন যেটা বলছেন সেই সময় সেটা বুঝে না, বুঝতে না পারলে তখন জিজ্ঞাসা করাটাই ভালো। পরের জন্য রেখে দিলে পরে সেটা আর তখন পরে গিয়ে আর বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেল ক্লিয়ার হলো না, ওনারা বলতে চাইলেন না অথবা বলা ওনাদের পক্ষে সম্ভব হলো না। এই দুটো বিষয় নিয়েই আজকের এই পাঠ। আর LADDU GOPAL চ্যানেলে অনেকগুলো প্লেলিস্ট করা আছে, সবার কাছে অনুরোধ রইল আপনারা যদি প্লেলিস্ট ধরে ধরে চেক করে করে দেখেন তাহলে আপনাদের সুবিধা হবে পাঠগুলো বুঝতে বা শুনতে। বলছেন এখানে শ্রী ফণীন্দ্র কুমার মালাকার মহাশয়ের লেখাতে আমরা পাচ্ছি যে বৈকাল চারিটার সময় আমরা ঠাকুরের নিকট উপস্থিত হইয়া প্রণাম করিয়া বসিলাম। কৈলাসদা দুই হাতে দুইটি বড় প্লেট ভর্তি প্রসাদ আনিয়া আমাদের সামনে রাখিলেন। আমরা অবাক হইলাম, কারণ ঘরে আসিয়া আসিবার সময় তো তাহার সঙ্গে দেখা হয় নাই। প্রসাদের মধ্যে চার পাঁচ রকমের মোয়া ছিল। তো ঠাকুর মোয়া দেখিয়া বিভিন্ন দেশের মোয়ার নাম করিয়া কি কি উপাদানে কোন কোন পদ্ধতিতে মোয়া তৈরি করিতে হয় বলিতে লাগিলেন। আমরা প্রসাদ লইতে লইতে শুনিতেছিলাম, কৈলাস দাদাও শুনিতে লাগিলেন। প্রায় বিশ মিনিট ঠাকুর বারো চোদ্দ দেশের মোয়ার বর্ণনা করিয়া নীরব হইলেন। আমাদের প্রসাদ পাওয়াও সাঙ্গ হইল। আমার অত্যন্ত দুঃখ হইতেছিল, প্রসাদ লইতেছিলাম বলিয়া মোয়া তৈরির উপাদান ও পদ্ধতি লিখিতে পারিলাম না, এই জন্য তার দুঃখ হচ্ছিল। তো এই জন্য পরবর্তীকালে কোনো এক সময় ঠাকুরকে বলিয়াছিলাম, আপনি কলকাতায় কৈলাসবাবুর বাসায় সরস্বতী পুজোর দিনে বিভিন্ন দেশের মোয়া তৈরির পদ্ধতির কথা বলেছিলেন, এখন পুনরায় বলিলে আমি লিখিয়া রাখিতাম। তো ঠাকুর উত্তরে বলিয়াছিলেন, তখন যে যোগাযোগ ছিল এখন তা নাই, অতএব বলতে পারুম না। আমার স্মরণ হইল কুরুক্ষেত্রে যুদ্ধাবসানের পরে কুরুক্ষেত্র রণ রণাঙ্গনে শ্রীকৃষ্ণ কথিত গীতা অর্জুন পুনরায় শুনিতে চাহিলে শ্রীকৃষ্ণ কিন্তু অনুরূপ উত্তরই দিয়াছিলেন যে পুনরায় আর বলা সেটাকে সম্ভব নয়। শুধু সেটাই নয়, শ্রী শ্রী গুরুদেবের ওখানে দেখতাম কোনো একটা কাজ এই মুহূর্তে বললেন বা হয়তো তা তিনি কোনো একটা কিছু বললেন যে এটা কর বা আমার সাথে এখানে চল, আমি যদি তখন না করি বা তখন সেই কাজটা করলাম না, সেই সুযোগটা কিন্তু পরে আর আসতো না।
পরে আবার অন্য কিছু, কিন্তু ওটা আর আসবে না, আসতো না। এটা আমি ওনার ওখানে দেখেছি। কখনো হয়তো বললেন আমার সাথে চল, তো কেউ হয়তো বললো যে এখন যাব, ঠিক আছে, তো ওই সুযোগটা হয়তো পরে আর এলো না। আপনারা হয়তো বলতে পারেন আমার কাজ থাকতে পারে, অমুক তসুক অনেক কিছু থাকতে পারে, কিন্তু এটা আর আসে না সুযোগটা। যে সময়ের জন্য যেটা সে সময়ের জন্য সেটা এনাদের কাছে, বা কোনো বিশেষ কারণে আমাদেরই মঙ্গলের জন্য তো এনারা বলেন, তো ওই সময়টাকে ধরে এনারা চলেন। আর একটা সংযোগও হয়, একটা কানেকশানও হয়। তো সব সময় সব সংযোগ কিন্তু হয় না। ঠাকুরও বললেন যে এখন আমি বলিতে পারুম না, সব সময় সব অবস্থায় সব কথা বলা যায় না বা প্রকাশ করাও যায় না। এক একটা সময় এনারা এক এক রকম ইয়েতে থাকেন, তো সেটা আমরা বাইরে থেকে দেখে বুঝতে পারি না। সেজন্য এনাদের ওইভাবে বিরক্ত বারবার যখন এটা না করছে তখন সেটাকে নিয়ে আর পুনরায় বারবার বললে কিন্তু অসুবিধা হয়ে যায়। তো সেই জন্য একবার না করলেও তো ঠিক আছে, তখন সেটাকে নিয়ে আর বারবার কথা বাড়াতে নেই। এবারে আসবো ওই পরের জায়গাটায়। ব্রজধাম বলতে কি বলছেন ঠাকুর? বলছেন ব্রজধামে যাওয়া আসা করার কথা কিভাবে করা যায়, ব্রজধামে না গেলে সেই আনন্দ পাওয়া যায় না। তো ব্রজধামে কিভাবে যেতে হবে ঠাকুর কিন্তু বলে দিচ্ছেন। চঞ্চলতাবিহীন অবস্থাকেই বলা হচ্ছে বিরজ। গুণের মধ্যে রজগুণটা অত্যন্ত চঞ্চল। এই রজগুণের চঞ্চলতা যখন মুক্ত হয় তখনই কিন্তু ব্রজপ্রাপ্তি হয়। আমরা দেখছি হনুমান চালিসাতে প্রথমে কি রয়েছে, শ্রী গুরু চরণ সরোজের রজ। রজ শব্দটা ওখানেও রয়েছে। সেটা চরণের যে ধুলো তো বলতে নেই, চরণের শ্রী গুরুদেবের চরণের যে রজ, ওটা বোঝাতে এখানে বলা যায়। ওই রজ শব্দটাই এমনিতে যদি আমরা যদি ধুলো বলে ভাবি, কিন্তু যখনই শ্রী গুরুদেবের চরণের সঙ্গে যুক্ত হচ্ছে, যখনই ঈশ্বরের সঙ্গে রজগুণটা যুক্ত হচ্ছে, তখনই কিন্তু তার ওই চঞ্চলতাটা থাকছে না। তখন একটা স্থিরতা, একটা আনন্দের জগৎ তৈরি হচ্ছে। তো রজগুণের চঞ্চলতা মুক্ত হয়ে হলেই তখনই কিন্তু ব্রজ প্রাপ্তি হয়। কিভাবে, কি উপায়, ব্রজ কোথায়, কিভাবে যাবে, মথুরা বৃন্দাবন যেগুলো সেগুলো কি? তিনি বলছেন না, শ্বাস প্রশ্বাস না টানা আর না ফেলা অবস্থা। এই অবস্থায় না শ্বাস নিচ্ছি, শ্বাস গ্রহণ করছি, আর না আমি মানে প্রশ্বাস ছাড়ছি, আমরা কথাটা ভুল বলি, যাই হোক, তো না নিচ্ছি আর না ছাড়ছি, এই অবস্থায় অর্থাৎ ধরে রাখা অবস্থাটায় যতক্ষণ থাকা যায়, তো সেটাই কিন্তু ঠাকুর বলছেন ওই সময়টুকুকেই বলা হয় ব্রজধাম বা বৃন্দাবন। কিভাবে ব্রজধাম বৃন্দাবনে আমরা যাব, কিভাবে যেতে হবে, ঠাকুর সেটা বলে দিলেন। না আমরা নিচ্ছি না আমরা ছাড়ছি, ওই যে সময়টুকুনি, যতটুকুনি সময়কে আমরা ধরে রাখছি, যারা ক্লাস করছেন তারা এটা এই বিষয় নিয়ে অনেক কথা ক্লাসে আমাদের আমরা চেষ্টা করি, সেখানে এখানে তো দেখিয়ে দেওয়া সম্ভব হয় না, তো এই বিষয়গুলো নিয়ে ক্লাসে কথা হয় যারা করছেন, এবং এখানে যতটুকুনি সম্ভব ততটুকুনি তো আমি বলেই দিলাম। ঠাকুর যে কথা বলছেন সে কথা তো পাঠের মধ্যে দিয়ে আপনারা শুনলেনই, যে না নেওয়া না ছাড়া, এই অবস্থায় যতটুকু সময় থাকা যায় ওই অবস্থায় একটা শরীরে অপূর্ব শক্তিরও সঞ্চার হয় এবং খুব একটা আনন্দ আসে। চিন্তা ভাবনাগুলো ওই অবস্থায় থাকতে পারলে আস্তে আস্তে কমতে থাকে, দুশ্চিন্তা কমতে থাকে, রোগ ব্যাধি কমতে থাকে, কেননা শরীরে শক্তির একটা সঞ্চার হয় এবং আনন্দের সঞ্চার হয়। কোষে কোষে সেই আনন্দ ছড়িয়ে পড়ে এবং সব সেই কোষগুলো যেগুলো যেন একেবারে প্রাণ শক্তিতে ভরপুর হতে থাকে, সেগুলো যেন নতুন করে একটা বাঁচার রস পায়, একটা আনন্দের রস সারা শরীরে একটা আনন্দ ছড়িয়ে পড়ে। এবং যে কোষগুলো একটু মৃতপ্রায় হয়ে যাচ্ছে, যেগুলো আমাদের শরীরের অর্গানগুলোতে, যেগুলোতে আমাদের টক্সিন জমে আছে, যেগুলোর মধ্যে অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে, সব আস্তে আস্তে দূর হতে থাকে, পুনর্জীবন যেন লাভ হয়। তো বলছেন এই নাম হলো জীবের জীবাত্মা বা প্রাণ বা দেহি। এই নামের ধ্বনিকেই বলা হয় কিন্তু প্রণব ধ্বনি বা ওঙ্কার ধ্বনি বা বংশীর ধ্বনি, হংসধ্বনি। আপনাদের মনে আছে তপোভূমি নর্মদায় এই বংশীর ধ্বনির কথা উল্লেখ আছে, দেওয়ানাজি, ওই জায়গাটা পড়ে দেখবেন যে ওই বাঁশির সুর শোনা যাচ্ছে। তো এই বংশীর ধ্বনি যেটা, এই বংশীর ধ্বনিটা কোন বংশীর ধ্বনি একটু ভেবে দেখবেন। তো বলছেন এখানে যে নিঃশ্বাস হচ্ছে শক্তিরূপিণী। আমরা শ্বাস যেটা গ্রহণ করছি, টেনে শ্বাসটাকে নিয়ে ওপরে তোলার জন্য শক্তির প্রয়োজন, তাই এটা শক্তিরূপিণী। আর প্রশ্বাস যেটাকে, শ্বাসটাকে আমরা যেটা যেটাকে ছেড়ে দিচ্ছি সেটা হচ্ছে শিবস্বরূপ, মৃত্যুস্বরূপ। সেটা ছাড়ার জন্য শক্তির প্রয়োজন হয় না, চেষ্টা ছাড়াই আপনি বেরিয়ে পড়ে।
শক্তিযোগে ওপরে টেনে না তুললেই কিন্তু মৃত্যু। বায়বীয় অনুসন্ধানের দ্বারা এই তত্ত্ব জানতে পারলে বাহ্যিক আর কোনো সাধনার দরকারই পড়ে না। এই তত্ত্বটা জানতে পারলে আর কোনো সাধনার, এই সাধনা করলে আর কোনো সাধনারই দরকার পড়ে না। উনি পরিষ্কার বলে দিচ্ছেন, বায়ুর এই তত্ত্ব জানতে পারলে আর কোনো সাধনার দরকারই পড়ে না। অপূর্ণ মানব পূর্ণত্ব লাভের সহজাত বাসনা নিয়েই পঞ্চভূতের রাজ্যে আসে, কিন্তু আসলে কি হইব? পঞ্চভূতের রাজ্যেও রজগুণের চঞ্চলতায় জাত মনোরূপা আমির কুহকে এবং বুদ্ধিরূপা আমার মায়ায় আমি আর আমার এর মধ্যেই আটকে থাকে। জন্ম মৃত্যুর মহাসাগরে বারবার তারা এইভাবে আসতে থাকে, পূর্ণত্ব লাভ হয় না। তো বায়ুর এই সঠিক তত্ত্ব জানলে প্রতি নিঃশ্বাসে প্রশ্বাসে যে নাম হয় সেই নাম শুনতে শুনতে মন নামের সঙ্গে মঞ্জুরি হয়ে যায়, বুদ্ধিও চিন্ময় হয়ে যায়, আমি আমার বোধটা আর আস্তে আস্তে থাকে না। এইভাবে অভ্যাস করতে থাকলে আর কোনো সাধনারই দরকার পড়বে না। এটাই হচ্ছে সেই সাধনা। এইভাবেই নাম করতে হয়। এই সাধনা করলে, এইভাবে নাম করলে আর কোনো সাধনার দরকার পড়বে না। যখন আপনি ওই অবস্থায় রইলেন, না নিঃশ্বাস ছাড়ছেন আর না শ্বাস ছাড়ছেন, না প্রশ্বাস গ্রহণ করছেন, নিচ্ছেনও না গ্রহণও করছেন না, ওই যে ধরে রাখা অবস্থা, ওই অবস্থায় আপনি নাম যা হোক আপনার শ্রী গুরুদেবকে স্মরণ করুন, কি বৃন্দাবন ধাম বলতে আপনি যেটা বুঝছেন যে বর্ষণা হোক, মথুরা হোক, তো সেটা স্মরণ করুন, দেখবেন আনন্দই আনন্দ। আর ওইখানে দেখবেন মনে হবে যেন মুহূর্তের মধ্যেই পৌঁছে গেছি, একটা যেন রিচার্জ হয়ে যাওয়ার মতন মনে হয় শরীর, একটা শক্তি, একটা আনন্দ। আমরা তো সবাই আনন্দই চাই, কিন্তু আমাদের আজকে সুখ সবার কাছে থাকলেও আনন্দ কিন্তু খুব কম জনের কাছেই থাকে, বা থাকলেও হয়তো এই মনটা খুব আনন্দে আছে, পর মুহূর্তেই সেই আনন্দটা চলে গেল। কোনো একটা জাগতিক বিষয় নিয়ে যদি আনন্দ হয় তাহলে ওটা ওরকমই ক্ষণস্থায়ী হয়। পেলেও যে আনন্দ হয় তা না, পেলেও আমাদের মনের মধ্যে একটা দিয়ে চলতে থাকে যে এটা আবার পরে পাবো তো, এটা আবার পরে থাকবে তো, এটা চলে যাবে না তো, এইগুলো নিয়ে ভয় হতে থাকে। এবং ওটা আবার পাওয়ার জন্য আমাদের মন বারবার ব্যাকুল হতে থাকে, যখন পাই না তখন সেটা নিয়ে কষ্ট হতে থাকে। ওই জন্য মহর্ষি পতঞ্জলি এই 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 বিষয়টাকে বলা হয় রাগ। আমাদের যেটা পছন্দ সেটাকে আমরা বারবার করে পেতে চাই।
মহর্ষি পতঞ্জলি ওই জন্য এই রাগকে আর দ্বেষকে, যেটাকে আমরা বিরক্ত হই সেটাকে মানে যেটা আমাদের ভালো লাগে না সেটাকে দেখলেই আমরা বিরক্ত হই, এই রাগ আর দেশটা দেশের উপরে কিন্তু খুব জোর দেওয়া হয়। মহর্ষি পতঞ্জলি এগুলোকে পঞ্চক্লেশের কারণ বলেছেন। অবিদ্যা, অস্মিতা, রাগ, দ্বেষ, অভিনিবেশ। তো এর আগেও পাঠের মধ্যে বলেছি, এদের মূল হচ্ছে অবিদ্যা, যেটা যা নয় তাকে সেই বলেই ভাবা। এগুলো তো থাকবে না, এখন আছে, এখন প্রয়োজন আছে, পরে হয়তো প্রয়োজন না থাকলে সেটা থাকবে না। যাই হোক, মূল কথা হচ্ছে এটাই সেই সাধনা। এই সাধনা করলে আর কোনো সাধনার দরকারই পড়বে না, এমনটাই বলছেন শ্রী শ্রী ঠাকুর। আচ্ছা, তাহলে এখানে শ্বাসের ওপরে জোর দেওয়া হচ্ছে। শ্বাস মানে আমরা কি বুঝি? শুধুই কি হাওয়া, শুধুই অক্সিজেন? না, তা কিন্তু নয়। শুধুই যদি তাই হতো তাহলে একটা মৃত মানুষকে তাকে সে তো রিসিভই করতে পারবে না, নিতেই পারবে না। তাকে যদি অক্সিজেন দেওয়া হয়, তাকে যদি সেই হাওয়াটা দেওয়া হয়, তাহলে কি সে বেঁচে উঠবে? যদি শ্বাস শুধুই হাওয়া হয়, যদি শুধুই শ্বাসের মানে ওই হাওয়ার জন্যই আমরা বেঁচে থাকি, ব্যাপারটা যদি এমনই হয়, তা কিন্তু নয়। শ্বাস নিচ্ছিও না, শ্বাস ছাড়ছি না, তাহলে সেই অবস্থায় আমরা বেঁচে আছি কি করে? সেই অবস্থাটার ওপরই কিন্তু জোর দিচ্ছেন শ্রী শ্রী ঠাকুর। ওই যে স্থির অবস্থাটা, ওই অবস্থার ওপরেই বেশি কিন্তু উনি জোর দিচ্ছেন। তাহলে ওই সময়টা আমরা যে বেঁচে থাকছি কেমন করে? তাহলে যখন আমরা শ্বাস নিচ্ছি তখন অক্সিজেন তো যাচ্ছে, হাওয়া তো ভেতরে আসছেই, তার সাথে সাথে আরও একটা কিছু আসছে, প্রাণ, প্রাণের সাথে সাথে প্রাণ শক্তি বায়ুর সাথে সাথে ভেতরে ঢুকছে, প্রবেশ করছে। আবার যখন শ্বাস ছেড়ে দিচ্ছি সে বেরিয়ে চলে যাচ্ছে। কিন্তু যেটা আমরা রিসিভ করেছিলাম, যেটা আমাদের শরীরকে দিল সে, শ্বাসের সাথে সাথে যেটা আমাদের শরীরে পৌঁছলো, সেটা তো রয়েই গেল। আর যেটা বেরিয়ে যাওয়ার সেটা আমাদের শ্বাসের সাথে সাথে আমরা যখন ছাড়ছি শ্বাসটা বেরিয়ে যাচ্ছে। তো শক্তি আমরা অনেকভাবে রিসিভ করি, কিন্তু আমাদের ত্বক দিয়েও আমরা শক্তি, স্কিনের সাহায্যেও আমরা শক্তি রিসিভ করি। সূর্য থেকে, চন্দ্র থেকে, চন্দ্রালোক থেকে, সূর্যালোক থেকে আমরা রিসিভ করি শক্তি। আমরা যে খাবার খাই সেখান থেকে আমাদের স্থূল শরীর শরীর শক্তি পায়। তো এই স্থূল শরীরকে পরিচালনা কে করছে? স্থূল শরীর মানে অন্নময় কোষ, অন্ন অর্থাৎ যা আমরা ভোজনে গ্রহণ করছি সেই স্থূল খাদ্য। তো প্রাণময় কোষ এই স্থূল শরীরকে পরিচালনা করে। অবশ্যই প্রাণ গাড়ির ভেতরে বসে যেমন ড্রাইভার গাড়ি চালাচ্ছে, শরীরের মধ্যে প্রাণ কোথায় নেই, সর্বত্র আছে। এই প্রাণময় শরীরের রূপ সমস্ত জায়গায় প্রাণ রয়েছে। এবং এই যে বায়ুগুলো থাকে তার মধ্যে মূলত পঞ্চবায়ু, সেটাকে আরও বেশি গুরুত্ব দেওয়া হয়।
তো এখানে তারপরে আমরা দেখছি মনোময় কোষ। প্রাণময় কোষের ভেতরে ভেতরে শ্বাস, অর্থাৎ এইটা ওইভাবে নয়, প্রাণময় কোষের ভেতরে রয়েছে মনোময় কোষ। মনোময় কোষের আবরণ যেটা, তার মধ্যে রয়েছে বুদ্ধি। বুদ্ধি এখানে ড্রাইভারের মতন। মনোময় কোষটাকে, মনকে চালাচ্ছে কে? বুদ্ধি। মন তো আছে, কিন্তু মনকে কে বলে দিচ্ছে এটা করো, ওটা করো না, ওটা করলে মুশকিল, না ওটা এখন করা যাবে না, এগুলো কে পরিচালনা করছে? বুদ্ধি। বুদ্ধি যেটা, সেটাকেই আবার বলা হচ্ছে বিজ্ঞানময় কোষ। মনের মধ্যে বুদ্ধি লুকিয়ে থাকে, মনকে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। আগেই বলছি মন সংকল্প বিকল্পাত্মক, একবার ভাবছে এটা, একবার ভাবছে ওটা, তো কোনটা করব সেটা বলে দিচ্ছে কে? বুদ্ধি। ওই জন্য হনুমানজির কাছে দেখা যাচ্ছে হনুমান চালিসার শুরুতেই কিন্তু রয়েছে কি বলে দিচ্ছেন শ্রী শ্রী তুলসীদাসজি কি কি চাইতে হবে। বলবুদ্ধি বিদ্যা দেহ মোহি। শুধু বল থাকলেই হবে না, সেই বলটা আমরা কোথায় ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব, কোন কাজে ব্যবহার করব, সেজন্য বুদ্ধির দরকার, বিদ্যারও দরকার। না হলে তো আমরা বুঝতেই পারবো না কোনো জিনিস, জানতেই পারবো না। বিদ্যা মানে শুধু এডুকেশনাল, এই এই যে প্রথাগত এই বিদ্যা, এটার এটা নয়, কিন্তু শুধু এটা না। এরপর আছে আনন্দময় কোষ। আমাদের আনন্দটাই তো মূল কথা। আনন্দ লাভ করতে আমরা চাইছি, কিন্তু আমরা পারছি না, এই এই জায়গাটায় আমরা পৌঁছতে পারছি না। আনন্দময় কোষ, এই কোষটাই সর্বশেষ বাধা, যে বাধাটা নষ্ট হলে পরে সাধক আনন্দস্বরূপের সাথে মিলিত হতে পারে, একীভূত হতে পারে। সেই অস্মিতা এটা যখন চলে যায় তখন সে আনন্দ স্বরূপের সঙ্গে মিশে যায়। তো এইভাবে আমরা শক্তি পাই, প্রাণ শক্তি যেটা। আমাদের শ্বাস কিন্তু শুধুমাত্র শ্বাস নয়, এর সাথে শক্তি আমাদের ভেতরে যাচ্ছে, শ্বাসের সাথে সাথে সেটা চলে যাচ্ছে, আমরা ভেতরে ঢুকছি, আমরা রিসিভ করে নিচ্ছি, তারপর আবার শ্বাস ছেড়ে দিচ্ছি, তখন যেটা রিসিভ করলাম সেটা তো বেরোলো না, যে যেটুকুনি অংশ আমাদের ছেড়ে যাওয়া শরীর থেকে বেরোনোর সেটা বেরিয়ে গেল। শ্বাস নেওয়া মানে শ্বাসের সাথে সাথে প্রাণ শক্তিকে নেওয়া। ওই জন্য ঠাকুর এখানে কি বলছেন যে না আমি গ্রহণ করছি না আমি ছাড়ছি, সেই অবস্থাটার ওপরে তিনি জোর দিচ্ছেন। ওই অবস্থাটা আমরা তখন আমরা কি করে বেঁচে থাকছি? কেননা আমরা যখন শ্বাস নিচ্ছি তার সাথে ঊর্জাটা ভেতরে রয়েছে, সেই ঊর্জাটা যার ভেতরে যতটা পরিমাণ যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত সে কিন্তু শ্বাস না নিয়ে থাকতে পারবে।
এবার এই ঊর্জাটাকে আমরা নষ্ট করে ফেলি অনেক আলতু ফালতু কথা ভেবে, চিন্তা করে, ঝগড়াঝাটি করে। আমাদের কোনো দিন হয়তো কোনো কথাই বললাম না, কিন্তু খুব পরিশ্রান্ত, কোনো কাজই করলাম না, কিছুই করলাম না, কিন্তু এত বেশি ভাবনা চিন্তা করলাম যে খুব পরিশ্রান্ত হয়ে গেলাম, ক্লান্ত লাগছে, শক্তি ক্ষয় হচ্ছে ঝগড়াঝাটি করলে পরে, ভাবনা চিন্তা করলে পরে, দুশ্চিন্তাতে শক্তি অনেকটা ক্ষয় হয়ে যায়, অনেক বেশি তাড়াতাড়ি শরীর মানে ওটার প্রভাব পড়ে। তো এইভাবে ঠাকুর কিন্তু এখানে খুব ক্লিয়ার করে বলে দিচ্ছেন যে কোন রাস্তায় কিভাবে ব্রজধামে পৌঁছতে হবে। আর একটা কথা কি, এই সাধনার মতন অন্য কোনো সাধনা, এই সাধনা করলে আর কোনো সাধনা লাগবে না। তো এই দুটোকে আমাদের খুব ভালো করে বুঝতে হবে যে ঠাকুর কী বলতে চাইছেন, এবং সেটার সাথে ডেসক্রিপশন বক্সটাও আপনাদের একটু ফলো করে নিলে ভালো হয়, কেননা ওখানে এর আগে নাম বলতে কি, নাম করা বলতে ঠাকুর কি বোঝাতে চেয়েছেন সেই ভিডিওর লিঙ্ক এবং আরও বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও পাঠের লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন। আর যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাইছেন সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজকের পাঠকে দীর্ঘায়িত করছি না, আজকের পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।